তো গাইস, আমি এমন একটা জায়গায় আছি যেটা আমার কাছে অনেকটাই ভালো লাগে আর কি। তো অবশ্যই আপনাদেরকেও ভাবছি যে কিছু আপনাদেরকে দেখাই, তো অবশ্যই দেখতে পারবেন আমি বর্তমান কই আছি না আছি সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। আর হ্যাঁ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো আমি কোন রাস্তায় চলাচল করতেছি আপনাদেরকে দেখাই আমি, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমি কিন্তু শর্টকাটও আমি যেতে পারতাম, কিন্তু শর্টকাট যেতে পারতেছি না। এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটাই কিন্তু আমি বেশিরভাগ চলাচল করি, ঠিক আছে। তো আজকে আমি ভাবলাম আপনাদেরকে শর্টকাট কিছু যাওয়া আপনাদেরকে দেখাইবো। তো আমি মানে এমন একটা লোকেশনে যাইতেছি আজকে, যে লোকেশনে কিন্তু আমি এখানে চার পাঁচ বছর থাকার পরেও কিন্তু আমি এই লোকেশনে কখনোই যাই নাই। তো জাস্ট ভাবলাম আপনাদেরকে আমি লোকেশনটা আপনাদেরকে আমি দেখাই, আর আমি নিজেও সেই লোকেশনটা চাই, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও ফিল বেশি একটা মগডন দিতেছি না, কারণ আজকে তো মেন রোড গাড়ি শুনলাম আর একটু ঠিক নাই, ঠিক আছে। তো এমন একটা লোকেশন আজকে আপনাদেরকে আমি দেখাইবো, তো অবশ্যই আপনারা দেখবেন আর আমিও দেখবো। আজকে কিন্তু আমি প্রথমে যাইতেছি, ঠিক আছে। এ জায়গা কিন্তু প্রথমে আমি যাইতেছি। এখানে কিন্তু আমি চার পাঁচ বছর ধরে থাকি, থাকার পরেও কিন্তু এই লোকেশনটা যে আমি কখনোই যাই না আর কি। তো আজকে এক মালিকটাই শুনলাম এনা নাকি অনেক মজার একটা লোকেশন আছে, তো এই লোকেশনটা আজকে আপনাদেরকেও দেখাইবো আর আমি নিজেও দেখবো। তো ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেন, যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভালো ব্লগ দিবার চেষ্টা করি। সো আপনারা দেখতেই পারবেন এখন আমি লোকেশনটা কিন্তু কাছে করছি, অবশ্যই অলরেডি আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এই লোকেশনটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে, ঠিক আছে। এখানে কিন্তু আমি কখনোই আসি নাই আর আপনাদেরকেও আমি দেখাইতে পারি নাই। অবশ্যই আমি মানে এই যে এনে একটা নাও আছে, অবশ্যই আপনাদেরকে দেখাইবো আমি। তো আমি এই লোকেশনটা কিন্তু আজকে ফার্স্ট আইলাম, তো অবশ্যই আমি কিন্তু আগে পরে কখনোই আসি নাই। যদি আপনারা কেউ আগে পরে দেখে থাকেন অবশ্যই আমাকে বলবেন, যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভালো ব্লগ দিতে পারি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু ঘাট, ঠিক আছে। এটা কিন্তু ঘাট, এখানে কিন্তু নাও আসে। আর এই যে এখানে দেখতেছেন, এখানে কিন্তু মানে প্রচুর পরিমাণে মাছ আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে, থাকার পরে কিন্তু আপনাদেরকে আমি কখনোই দেখাইতে পারি নাই। তো এই ফার্স্টে মানে অনেক একটা ভিউ আছে আর কি। তো মানে আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে আমি বলে কখনোই বোঝাতে পারবো না। এখানে দেখতে পারতেছেন গাছ গাছালি আছে অনেক, মানে গাঙ্গের হেফেরা মানুষ আছে, হ্যাঁ অনেক অনেক ভালো লাগে আর কি। এই যে দেখেন গাঙ্গের হেফেরা কিন্তু মানুষ আছে, হ্যাঁ হেন্দা কিন্তু রোড আছে। অবশ্যই আমি মানে আপনাদেরকে দেখাইতে পারতেছি না এখন, আমি সাইডেও আমি যাওয়ার পরে সেই রোডের সব কিছু আজকে আপনাদেরকে আমি দেখাইবো, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেক মজার একটা ভিউ, ঠিক আছে। এখানে কিন্তু অনেক মজার একটা ভিউ, আর সাথে কিন্তু দেখতেছেন এই যে এখান দিয়া এখান দিয়া অনেকটা মজার ভিউ। আর আমি আজকে আপনাদেরকে আমি নিচে নামলেও কিছু দেখাইবো, তো অবশ্যই আমি নিচে নামতেছি, অবশ্যই দেখতে পারবেন।
তো অলরেডি কিন্তু আমি নিচে নামে গেছি, ঠিক আছে? দেখেন সাগর, ডাইরেক্টলি সাগর, এরনাকুলাম সাগর। কেউ বিশ্বাস করবে না যে ভাই এটা এরনাকুলাম সাগর নাকি, হ্যাঁ কেউ বিশ্বাস করবে না। তো জাস্ট যারা যারা মানে দেখবার অনেকটাই ভালো লাগে অবশ্যই এই যে লোকেশন একটা দেখালাম, আরো নেক্সট ভিডিওর মধ্যে আমি আরো ভালো ভালো লোকেশন নিয়ে আসবো। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে আর কি, হ্যাঁ এই জায়গাটা কিন্তু আমারটাই অনেকটা ভালো লাগে। কি বলবো আপনাদেরকে আমি বলেও কখনো বোঝাতে পারবো না এই জায়গাটা ভিউ কত নেই। হ্যাঁ আজকে কিন্তু মানে রাত হয়ে যেতেছে, তার জন্য কিন্তু আপনাদেরকে আমি ভালো করে দেখাতে পারি নাই। অবশ্যই যে দেখেন কি মজার একটা জায়গা, ঠিক আছে? তো এখানে কিন্তু নাস্তা মানুষ টানুষ আছে, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু মানুষ, এখানে এখানে কিন্তু মানুষ আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু যাইবো এখান দিয়ে, ঠিক আছে? তো বাই বাই। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস এই যে জায়গা দেখতেছেন, এই জায়গা নিয়ে আছে ব্যাগটা হচ্ছে পার্কিং। অবশ্যই মানে আমি যাচ্ছি সাকাইবার, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন আপনি কিভাবে চা খাইবার ভাই, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে আমি দেখাইবো, তো আজকে আপনাদেরকে আমি দেখাইবো যে আমি কোন রুটে যাইতাছি। এই যে রুট হইলো আমার এইটা, দেখতে পারছেন, এই রুটে এই রুটে গিয়ে কিন্তু আমি চা খাইলাম, ঠিক আছে?